বঙ্গবন্ধুর হত্যাকারী ও জেল হত্যা মামলার পলাতক আসামি রিসালদার মোসলেম উদ্দিনের সন্তানরা এনআইডিতে বাবার নাম পাল্টে ফেলেছে। এরপর এনআইডির মাধ্যমে তারা পাসপোর্ট ও ড্রাইভিং লাইসেন্সেও পাল্টে ফেলে বাবার নাম। এ নিয়ে নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশনের এনআইডি বিভাগ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে এনআইডি শাখা এ নিয়ে তদন্তে নেমেছে।
উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুর খুনিদের মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত মোসলেম উদ্দিন এখনও পলাতক। বঙ্গবন্ধুর খুনি এবং জেল হত্যা মামলার আসামি মোসলেম উদ্দিনের ছেলেমেয়েরা বাবার নাম পাল্টে এনআইডিতে মোহাম্মদ রফিকুল ইসলাম খান লিখিয়ে নিয়েছেন। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ নির্বাচন কমিশনে এ সংক্রান্ত চিঠি দিয়েছে। চিঠিতে তদন্ত শেষে জড়িতদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে ইসিকে অনুরোধ করেছে জননিরাপত্তা বিভাগ। ইসিকে পাঠানো চিঠিতে বলা হয়েছে, মোসলেম উদ্দিনের ছয় ছেলে মেয়ে তাদের জাতীয় পরিচয়পত্রে বাবার নাম পরিবর্তন করে মোহাম্মদ রফিকুল ইসলাম খান বানিয়ে নিয়েছেন। এরপর পাসপোর্ট ও ড্রাইভিং লাইসেন্সেও নাম পাল্টে ফেলে তারা। বিষয়টি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ।
নাম পরিবর্তন করে তার ছয় ছেলে যে এটা করেছে, এটা একেবারে প্রথমেই যে জাতীয় পরিচয়পত্র শুরু হয়েছিল সাত আটে, ওই সময় তারা করেছে। স্টিডিভাবে আমরা আগাচ্ছি এবং অতি গুরুত্ব সহকারে আমরা আগাচ্ছি।
এনআইডিতে নাম কিভাবে পাল্টে ফেলা হলো, এরা কার সঙ্গে জড়িত, সেসব খুঁজে বের করতে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। প্রাথমিকভাবে ইসির কর্মকর্তাদের নিয়ে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ছয় ছেলে তো বিভিন্ন ঠিকানা দিয়েছে, কেউ নরসিংদী, কেউ মৌলভীবাজার, ঢাকার কয়েকটা ঠিকানা আছে। তো আমরা প্রথমে করছি কি, ওই প্রাথমিক যে ফর্মটা, প্রাথমিক তথ্য বিবরণী, ওইটা আমরা কালেক্ট করতেছি। ওইটা কালেক্ট করতেছি যে এইটার কোন অফিস থেকে ইনিশিয়েট হয়েছে এবং এটা শনাক্তকারী কে, এগুলা আমরা দেখি কোনো ক্লু পাই কিনা।
পরবর্তী কার্যক্রম যেটা করা হবে সেটা যে সেখানে যদি কোনো অনিয়ম পাওয়া যায় সেগুলো লক করা হবে, সেগুলো বাতিল করা হবে। এই মানে কার্যক্রমগুলো তদন্ত করার আগে কোনো কিছু বলা যাচ্ছে না এটা।
জাতীয় পরিচয়পত্র আইন অনুযায়ী মিথ্যা তথ্য দিয়ে এনআইডি করলে বা তথ্য পরিবর্তন করলে তা ফৌজদারি অপরাধ। Mahmudul Hasan, Independent News, Dhaka.